নবীর জন্মদিনের জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী বের করো। আল্লাহর নবীর সাহাবীরা আল্লাহর নবীর জন্মদিনের রাস্তায় এরকম মিছিল করেছেন, কোন হাদিস পাওয়া যাবে? আল্লাহর নবীর সাহাবীরা অথবা আল্লাহর নবী নিজে আল্লাহর নবীর জন্মদিনে ঈদ পালন করেছেন, কোন হাদিস পাওয়া যাবে? এখন তৈরি হয়েছে ঈদে মিলাদুন্নবী। হাদিসের যতগুলো হাদিস আছে আপনি সব হাদিসের কিতাবে একটা অধ্যায়ের শিরোনাম পাবেন, বাবুল ঈদাইন, দুই ঈদ সম্পর্কে, ঈদুল আযহা, ঈদুল ফিতর। আর অন্যান্য কিছু বিষয়গুলোকে ঈদ বলা হয়েছে, যেমন জুমার দিনকে ঈদ বলা হয়েছে। কিন্তু এত শব্দ উল্লেখ করার পরেও আল্লাহর নবীর জীবনের সব কিছু যেখানে হাদিসে উল্লেখ করা আছে, সেইখানে আপনারা দেখবেন এখন আপনারা যারা বুড়া যারা আছেন তারাও দেখবেন হয়তো আপনাদের ছোটবেলায় বা যৌবনেও শোনেন না ঈদে মিলাদুন্নবী। এই কয়েক বছর ধরে ঢাকা এবং পাকিস্তানের কিছু লোকেরা এই নতুন ঈদের জন্ম দিয়েছে, ঈদে মিলাদুন্নবী। এই যেই দিনটাকে ঈদে মিলাদুন্নবী পালন করা হচ্ছে, রবিউল আউয়ালের 12 তারিখ, ইতিহাসের যত কিতাব, সিরাতের যত কিতাব তালাশ করে দেখবেন কেউ এটা প্রমাণ করতে পারে নাই যে এই দিনে আল্লাহ নবী জন্মগ্রহণ করেছেন। আরবি মাস যদি 29 ধরা হয় বা 30 ধরা হয় বা একটা 29 কা 30, কোনোভাবেই আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বছর জন্মগ্রহণ করেছেন সেই বছর সোমবার হবে আবার 12 রবিউল আউয়াল হবে তা মিলানো যায় না। সোমবার ঠিক রাখলে 12 ঠিক থাকে না, 12 ঠিক থাকলে সোমবার ঠিক থাকে না। এই জন্য মুহাদ্দিসিনে কেরামদের এবং ঐতিহাসিকদের বেশিরভাগদের রায় হলো আল্লাহর নবীর জন্মগ্রহণ করেছেন 9 রবিউল আউয়াল আর ওয়াফাত মৃত্যু হয়েছে 12 রবিউল আউয়াল। বোঝা গেল 12 রবিউল আউয়াল জন্ম আল্লাহ রাসূল গ্রহণ করেছেন কিনা এটা নিয়ে দ্বিমত আছে, কিন্তু আল্লাহর নবী যে 12 রবিউল আউয়াল ইন্তেকাল করেছেন, মৃত্যুবরণ করেছেন, এতে কোনো দ্বিমত নাই। তাহলে বোঝা গেল আল্লাহর নবীর মৃত্যু দিনটাকে, আল্লাহর নবীর মৃত্যু দিবস যারা সর্বসম্মতিক্রমে সেই দিনটাকে ঈদে মিলাদুন্নবী পালন করা মানেই হচ্ছে যারা আল্লাহর নবীর দুনিয়া থেকে চলে যাওয়ায় খুশি, যারা আল্লাহর নবীর আদর্শকে ভালোবাসে না, আল্লাহর নবীর সুন্নাহকে প্রতিষ্ঠা করতে চায় না, তারাই কেবল ঈদে মিলাদুন্নবী পালন করে, ঠিক কিনা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সূরা আলে ইমরানের 31 নম্বর আয়াত আল্লাহ বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে নবী আপনি লোকদেরকে জানিয়ে দিন, আপনার উম্মতদেরকে জানিয়ে দিন, দুনিয়ার সমস্ত মানুষদেরকে জানিয়ে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, তাহলে তোমরা আমার আনুগত্য করো, আমার ইত্তেবা করো।
এখানে বলা হয় নাই যে আমার মহাব্বত যদি করো তাহলে তোমরা আল্লাহকে ভালোবাসতে চাইলে তোমরা নবীকে ভালোবাসো, ভালোবাসার দাবিদার হও, আশেকে নবী সম্মেলন করো, ঘরে ঘরে মিলাদ দাও। আল্লাহর নবী নিজে তার জীবদ্দশায় ঈদে মিলাদুন্নবী উদযাপন করেছেন কিনা, সাহাবায়ে কেরাম করেছেন কিনা, আমরা হাদিস তালাশ করে দেখি যে আল্লাহর নবী কোথাও এটা করেন নাই। হ্যাঁ, একটা আবু দাউদের একটা হাদিসে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা সোমবারে রোজা রাখো, কারণ আমি সোমবারে জন্মগ্রহণ করেছি। তাহলে রোজা রাখতে পারো সোমবারে, এ রোজা রাখে নাকি এরা? রোজা রাখার খবর নাই, যেটা আছে ওটার খবর নাই, আছে ঈদে মিলাদুন্নবী। আমরা এখন প্রমাণ করব, এটা আমার দাবি। আল্লাহ বলছেন ফাত্তাবিউনি, যদি তোমরা সত্যিকার অর্থে আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহর মহাব্বত চাও, তাহলে ফাত্তাবিউনি, আমার ইত্তেবা করো। ইত্তেবা মানে কি? তাবউন, তাবিউন বলা হয় আরবিতে গরুর বাছুরকে। গরুর বাছুর, গরু যেদিকে যায় তার বাছুর পিছনে পিছনে সেদিকে যায়। তার বুঝে আসুক বা না আসুক, তার জ্ঞানে ধরুক বা না ধরুক, সর্ব অবস্থায় সে তার মায়ের অনুসরণ করে। ঠিক তেমনি ভাবে আল্লাহর ভালোবাসা অর্জন করতে হলে আল্লাহ রাব্বুল আলামিন মানে ফাত্তাবিউনি, তোমার বুঝে আসুক বা না আসুক, তোমার বিবেকে ধরুক বা না ধরুক, তোমার যুক্তিতে মিলুক বা না মিলুক, আমার আল্লাহর হুকুম, আমি আল্লাহর নবীর আদর্শকে, আমার নবীর সুন্নাহকে, আমার নবীর তরিকাকে তোমাদের পালন করতে হবে। এভাবেই আল্লাহর ভালোবাসা অর্জন করা যাবে। ফাত্তাবিউনি। এখন আসুন, যারা ঈদে মিলাদুন্নবী উদযাপন করলো তারা কি আল্লাহর নবীর অনুসরণ করে? আসুন কেমনে করে দেখাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার করে দিয়েছেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা হাওয়াহু তাবআন লিমা জিতু বিহ। তোমরা কোন ব্যক্তি ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমাদের হাওয়া, তোমাদের আত্মা, তোমাদের নফস, তোমাদের প্রবৃত্তি আমি যা নিয়ে এসেছি তার পূর্ণ আনুগত্য না করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বোঝা গেল আল্লাহ রসুলের মহাব্বত হবে কি আল্লাহ রসুলের অনুসরণ করার মাধ্যমে, না শুধু দাবি করার মাধ্যমে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার বললেন, আল্লাহ তাআলা বললেন, আল্লাহ তাআলা বললেন সূরায়ে আলে ইমরানের 31 নম্বর আয়াতে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে নবী আপনি আপনার ওই উম্মতদেরকে ভালো বলে দিন, স্পষ্ট বলে দিন, যারা আপনার জন্মদিন ঈদে মিলাদুন্নবী উদযাপন করে, যারা বাইতুল মুকাররম মসজিদকে সুসজ্জিত করে, যারা সারা দেশে ছুটি দেয়, আপনি তাদেরকে জানিয়ে দিন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহর ভালোবাসা চাও, আল্লাহকে সত্যি ভালোবাসো, ফাত্তাবিউনি, তাহলে আমার ইত্তেবা করো, আমার অনুসরণ করো, আমি যা নিয়ে এসেছি তার আনুগত্য করো। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতে ব্যাখ্যা দিয়েছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা হাওয়াহু তাবআন লিমা জিতু বিহ, আমি যা নিয়ে আগমন করেছি এর পূর্ণ আনুগত্য যতক্ষণ পর্যন্ত কেউ না করবে ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারে না।
আল্লাহর নবীর সুন্নাহকে পৃথিবী থেকে বিদায় করার জন্য কাদিয়ানি এবং বিভিন্ন ভণ্ড প্রতারকরা মুসলিম জাতিকে ধ্বংস করার পায়তারা করছে। আর সাথে সাথে একদল লোক আল্লাহর নবীর উম্মত আশিক দাবিদার ঈদে মিলাদুন্নবী উদযাপন করে গোটা জাতিকে বিভ্রান্তির বেড়াজালে আবদ্ধ করে ফেলছে। আপনারা জানেন, আজকের এই মুহূর্তে এদেশের 12 রবিউল আউয়ালকে আল্লাহর নবীর জন্মদিন হিসাবে ঘোষণা করে বিভিন্ন মসজিদগুলোকে আলোকসজ্জায় সজ্জিত করা হয়েছে। রাস্তায় রাস্তায় মিছিল করা হচ্ছে ঈদে মিলাদুন্নবী। কেউ কেউ দেয়াল লিখন লিখেছেন, ঘরে ঘরে মিলাদ দিন রাসূলের শাফাআত নিন। এমনি ভাবে আবার কেউ স্লোগান তৈরি করেছেন, সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন্নবী। এমনি ভাবে আমরা প্রতি বছর দেখে থাকি এইবার রবিউল আউয়ালে সরকারিভাবে ছুটি ঘোষণা করা হয়। অবশ্য 12 রবিউল আউয়াল আল্লাহর নবীর জন্ম হয়েছে কিনা তা নিয়ে যথেষ্ট বিতর্ক আছে। ঐতিহাসিকদের মতে আল্লাহর নবীর জন্মদিন সোমবার ঠিক আছে, হাদিসেও তার প্রমাণ আছে, আমরা এটা হাদিস থেকে প্রমাণ করব ইনশাআল্লাহ। কিন্তু আল্লাহর নবী যখন জন্মগ্রহণ করেছেন সেই বছর একই সাথে সোমবার হবে, আবার একই সাথে 12 রবিউল আউয়াল কোন ক্রমে মিলানো যায় না। মাস 29 হোক 30 হোক, যেভাবেই হিসাব করা হোক না কেন, 12 রবিউল আউয়াল সোমবার কোনোভাবেই হতে পারে না। অবশ্য আল্লাহর নবীর মৃত্যু যখন হয়েছিল সে বছর 12 রবিউল আউয়াল সোমবার ছিল। তাহলে 12 রবিউল আউয়াল সোমবার আল্লাহর নবীর মৃত্যু হয়েছে এটা নিশ্চিত, কিন্তু 12 রবিউল আউয়ালে আল্লাহর নবীর জন্ম হওয়া নিশ্চিত নয়, বরং তার পরিবর্তে 9 রবিউল আউয়াল হওয়াটাই বেশি প্রসিদ্ধ, বেশি বিশুদ্ধ, প্রসিদ্ধ নয়। প্রসিদ্ধ হচ্ছে 12 রবিউল আউয়াল, বিশুদ্ধ হচ্ছে 9 রবিউল আউয়াল সোমবারে। এরপরে আমি বলতে চাই, আল্লাহর নবীর জন্মদিনে মিলাদ উদযাপন করা হচ্ছে।
সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন্নবী বলা হচ্ছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা জানতেন না, কারণ তিনি তার জীবদ্দশায় কোনো দিন তার জন্মদিনকে ঈদ মিলাদুন্নবী ঘোষণা করেননি। আল্লাহর নবীকে যারা জান দিয়ে ভালোবাসত, আল্লাহর নবীর নির্দেশে যারা জীবন দেওয়ার জন্য সবসময় প্রস্তুত ছিল, যারা নিজেদের বাড়ি ঘর পর্যন্ত ত্যাগ করে সবকিছু ত্যাগ করে মক্কার থেকে হিজরত করে নবীর সঙ্গে মদিনায় গিয়েছেন, সেই মক্কার মুহাজির সাহাবী কোনো জানতেন না ঈদ মিলাদুন্নবী নামে কোনো কিছু আছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তির 40 বছর আগ পর্যন্ত ঈদে মিলাদুন্নবী পালন করেননি। নবুয়ত প্রাপ্তির পরে নবুয়তের 23 বছর পর্যন্ত ঈদে মিলাদুন্নবী উদযাপন করেননি। আল্লাহর নবীর যুগে কোনো মসজিদে মোমবাতি জ্বালানো হয়নি। আর এখন ঈদ মিলাদুন্নবীর নামে বাংলাদেশের জাতীয় মসজিদ বলা হয় যেটাকে, এটাকে বিয়ের আসরের ঘরের মতো সুন্দর সাজানো হয়েছে। বিভিন্ন মসজিদে আলোকসজ্জা করা হয়েছে। মূলত দীপাবলি পূজাকে ইসলামের ভিতরে ঢুকানোর জন্য একটা গভীর চক্রান্ত শুরু হয়ে গেছে। হাদিসগুলো খুললে দেখবেন ঈদ সম্পর্কে হাদিসে বলা হয়েছে ঈদ উল ফিতর, ঈদ উল জুমা, এমনি ভাবে ঈদ উল আযহা, জুমার দিনকেও ঈদ বলা হয়েছে। অথচ আল্লাহর নবীর জন্মদিনকে কোনো হাদিসে ঈদ বলে উল্লেখ করা হয়নি। এমনি ভাবে যারা আল্লাহর নবীর জন্মদিনকে ঈদ উদযাপন করে জাতীয় ছুটি ঘোষণা করেছে, আমরা তাদেরকে ধন্যবাদ জানাই যে হ্যাঁ, তোমরা নবীর প্রতি মহাব্বত রাখো মনে হয়, সেজন্যই ছুটি ঘোষণা করেছ। আল্লাহর নবীর প্রতি যদি তোমাদের সত্যি ভালোবাসা হয়ে থাকে, যদি মুনাফিক না হয়ে থাকো, আল্লাহ নবী যেই দ্বীন নিয়ে পৃথিবী আগমন করেছিলেন, রাষ্ট্রভাবে সেই দ্বীন কায়েম করে কোরআন সুন্নাহর রাজ কায়েম করে নবীর ভালোবাসা প্রমাণ করো। তা করবে? আল্লাহর নবী যেই তাওহীদের প্রচার করেছেন, এই তাওহীদকে ধ্বংস করার জন্য, সংবিধান থেকে আল্লাহর নাম পর্যন্ত মুছে ফেলার জন্য, আল্লাহর সার্বভৌমত্ব মুছে ফেলার জন্য যারা সব সময় বিবৃতি দেয়, বিবৃতি দিয়ে আল্লাহর আইনকে বন্ধ করতে চায়, সেই লোকগুলোকেই দেখা যায় আল্লাহর নবীর মিলাদে বড় খুশি হয়ে যায়।
এটা ঐতিহাসিকভাবে প্রমাণিত। যুগে যুগে আবু লাহাবেরা আল্লাহর নবীর মিলাদে খুশি হয়, মিশনে বেজার হয়ে যায়। আপনারা জানেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্মগ্রহণ করলেন, আল্লাহর নবীর আপন চাচা আবু লাহাব, এই আবু লাহাবকে বলা হলো, তোমার যে ভাই মরে গেছে আব্দুল্লাহ, তার স্ত্রী একটা পুত্র সন্তান জন্ম দিয়েছে, নাম রাখা হয়েছে মুহাম্মদ। এই খবর শোনার পরে সঙ্গে সঙ্গে আল্লাহর নবীর জন্ম মানে মিলাদ, আল্লাহর নবীর জন্মের খবর শোনার সঙ্গে সঙ্গে আবু লাহাব খুশি হলো। যেই দাসী তাকে গিয়ে খবর দিয়েছিল তার নাম ছিল সুয়াইবা। সঙ্গে সঙ্গে হাতের ইশারায় সুয়াইবাকে স্বাধীন এবং মুক্ত করে দিল। আবু লাহাব খুশি হয়ে এই সংবাদদাতা দাসীকে মুক্ত করে দিয়েছে। হাদিসটা আছে বুখারী 5101 নম্বরে। এমনি ভাবে আল্লাহর নবী জন্মের পরে কয়েকদিন এই আবু লাহাবের মুক্তকৃত, আবু লাহাবের আজাদকৃত বান্দি সুয়াইবার দুধ পান করেছিলেন এবং হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সুয়াইবার দুধ পান করেছিলেন। সে কারণে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার চাচা হামজা দুধ ভাই হয়েছিলেন। ভাইরা আমার, যে আবু লাহাব আল্লাহর নবীর জন্মে এত খুশি হলো, তাফসিরে ইবনে কাসির লিখেছে, অফিহি আন্না আবা লাহাব ক্বালা লিল আব্বাস ইন্নাহু লা ইউখাফফাফু আলাইয়া ফি মিসলি ইয়াউমিল ইসনাইন। ইবনে আব্বাস বলেন, আবু লাহাব কেউ স্বপ্ন দেখেছে, সে বলল যে আমাকে প্রতি সোমবারে শাস্তি হালকা করে দেওয়া হয়, জাহান্নামের আগুনের শাস্তি আমাকে দুর্বল করে দেওয়া হয়। কারণ কি? লিআন্নাহু লাম্মা বাশশারাতুহু সুয়াইবা বিমিলাদ ইবনে আখিহি মুহাম্মদ আব্দুল্লাহ, কেননা যখন তাকে তার ভাতিজা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর জন্মের খবর দেওয়া হলো, আতাকাহা মিন সাআতিহি, সঙ্গে সঙ্গে আঙ্গুলের ইশারায় তাকে স্বাধীন এবং মুক্ত করে দিয়েছিল। জুজিয়া লিযালিকা লিযালিকা, এ কারণে তাকে এই পুরস্কার দেওয়া হচ্ছে। আবু লাহাব খুশি হলো।
এই আবু লাহাব আল্লাহর নবীর 40 বছর পর্যন্ত শত্রুতা করে নাই। 40 বছর পরে যখন নবুয়ত প্রাপ্ত হলেন, আল্লাহর পক্ষ থেকে হুকুম হয়ে গেল, ফাসদা বিমা তুমার, হে নবী আপনি আল্লাহর পক্ষ থেকে যা আদিষ্ট হয়েছেন তা স্পষ্টভাবে ঘোষণা করুন। এই আদেশ পাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর নবী আরবের নিয়ম অনুযায়ী সকালবেলা সাফা পাহাড়ে আরোহণ করলেন, ডাক দিলেন ইয়া সাবাহা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ঘোষণা করলেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, ওহে দুনিয়ার লোক সকল, তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোন ইলাহা নেই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। লা ইলাহার মানে কি আবু লাহাব ভালো করে বুঝতে পেরেছে। আজকের এই মুসলিম জাতি না বুঝতে পারলেও আবু লাহাব ঠিকই বুঝেছে। আবু লাহাব বুঝতে পেরেছিল লা ইলাহার মানে হচ্ছে আমাদের 360 চলবে না, লা ইলাহার মানে হচ্ছে আমাদের মন গড়া আইন কানুন চলবে না, লা ইলাহার মানে হচ্ছে রাস্তার মোড়ে মোড়ে মূর্তি স্থাপন করা চলবে না, লা ইলাহার মানে হচ্ছে আদালতে আমাদের আইন চলবে না, লা ইলাহার মানে হচ্ছে সংসদে আইন চলবে না, কোথাও আল্লাহ ছাড়া বিধান চলবে না। এটা বুঝতে পেরেই সঙ্গে সঙ্গে আবু লাহাব তার সে আগের প্রতিশ্রুতি ভুলে গিয়ে দাঁড়িয়ে গেল, বলল তাব্বান লাকা সায়রাল ইয়াউম, তোমার গোটা জীবন ধ্বংস হোক, আলে হাদা জামাআতানা, তুমি আমাদের এই জন্য জড়ো করেছো। সে পর্যন্তই নয়, ইতিহাস পড়ুন, আবু লাহাব আল্লাহর নবীকে মারতে উদ্যত হল। এমনি ভাবে আবু লাহাব আরো প্রতিবাদ করেছে। কোরআনের সূরায়ে সাদের 5 নম্বর আয়াতে বলা হয়েছে আবু লাহাব কি বলেছিল। আবু লাহাব নিশ্চয়ই লা ইলাহা ইল্লাল্লাহ ছিল, কোরআন থেকে প্রমাণ। আবু লাহাব বলেছিল, আজআলাল আলিহাতা ইলাহান ওয়াহিদা ইন্না হাযা লাশাইউন উজাব। মুহাম্মদ কি তাহলে সমস্ত আলেহাদেরকে, দেবদেবীদেরকে, আমাদের আল্লাহদেরকে এক কেন্দ্রিক করে ফেললো? এত বড় আশ্চর্য কথা। বোঝা গেল আবু লাহাব বুঝতে পেরেছে লা ইলাহার মানে হচ্ছে অন্য কোন ইলাহা চলবে না, লা ইলাহার মানে হচ্ছে অন্য কারো বিধান চলবে না, লা ইলাহার মানে হচ্ছে মুক্তি চলবে না, লা ইলাহার মানে হচ্ছে আল্লাহর মধ্যে বান্দার মধ্যে আমার ভাই আমার বোন চলবে না, পীর স্থাপন করা চলবে না, আল্লাহর মধ্যে বান্দার মধ্যে কোন রকম ভাবে কারো ওসিলা দেওয়া চলবে না।
এটা বোঝার কারণে সে প্রতিবাদ করেছিল। বোঝা গেল লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দেওয়ার সঙ্গে সঙ্গে আবু লাহাব প্রতিবাদ করলো। আবু লাহাব মিলাদে খুশি ছিল না বেজার ছিল? আল্লাহর নবীর জন্মের খবর শুনে আবু লাহাব খুশি হয়েছিল, বেজার হয়েছিল? খুশি হয়েছিল। যেই বান্দি তাকে খবর দিয়েছিল তাকে মুক্ত করে দিল। আর এই আবু লাহাব যখন আল্লাহর নবীর তাওহীদের বাণী শুনলেন, আবু লাহাব যখন আল্লাহর নবীর তাওহীদের ঘোষণা শুনল, সঙ্গে সঙ্গে প্রতিবাদ করলো। বোঝা গেল যুগে যুগে আবু লাহাবেরা, যুগে যুগে ফেরাউনেরা, যুগে যুগে যত রকম নাস্তিক মুরতাদেরা, যুগে যুগে ভণ্ড প্রতারকেরা মিলাদে খুশি হয়, মিশনে বেজার হয়, মিলাদে তারা আহলান সাহলান বলে, জশ্নে জুলুস করে, আর নবীর মিশনকে বাস্তবায়ন করার ক্ষেত্রে বাধার সৃষ্টি করে।